নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, Jhuma's Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি কাতলা মাছের কালিয়া। দেখো এখানে আমি কতগুলো কাতলা মাছ নিয়েছি, নুন হলুদ মেখে নিয়েছি। এবার একটু মশলার জন্য দেখো এখানে চালমগজ আছে কিছুটা, আর এমন বাদাম, কাজু বাদাম, আর দুটো টমেটো কেটে নিয়েছি। এবার মিক্সচার গ্রাইন্ডারে এগুলো দিয়ে দিলাম। এবার পেস্ট করে নেব। এবার দেখো কড়াইয়ে সর্ষের তেলে রান্নাটা করব, তোমরা চাইলে সাদা তেলেও করতে পারো। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে। যদি কড়াই গরম না হয় তাহলে দেখবে মাছগুলো কড়াইয়ের সাথে লেগে যায়। এবার দেখো কড়াই খুব ভালো করে গরম করে নেওয়ার পর মাছগুলো দিয়ে দিলাম। এবার অপর পাশটা উল্টিয়ে দেব। এবার ওই মশলার মধ্যে আমি একটু টক দই দিয়ে দিলাম, 2-3 চামচের মতন টক দই দিয়ে এবার পেস্ট করে নেব। এবার দেখো মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার সেকেন্ড ব্যাচের মাছগুলো ভেজে নেব। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার কিছু গোটা গরম মশলা ফোড়ন দিলাম, আর দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাগুলো কিন্তু একটু চিড়ে দিতে হবে, নাহলে কিন্তু ফেটে একদম গায়ে আসবে। এবার 2 চামচ জিরে বাটা। এই জিরে বাটাটা আমি মিক্সচার গ্রাইন্ডারে দিয়েই বেটে রাখি, সবসময় ঘরে থাকে। এবার দেখো 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হলুদের গুঁড়ো হাফ চামচ, নুন স্বাদ অনুযায়ী। এবার সব কিছু উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণে না মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এবার দেখো তেল ছাড়ার পরে কিন্তু আমি কাজু পেস্ট, টমেটো এগুলো সব দিয়ে দিলাম।
এবার আবারও একটু কষিয়ে নেব। এবার 3টে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার ওই গ্রাইন্ডারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেখো মশলা কিন্তু কষানো হয়ে গেছে, তেল ওপর দিয়ে ভেসে উঠেছে। এবার 3-4 চামচ টমেটো কেচাপ দিয়ে দিলাম। আবারও একটু নেড়ে নেব। দেখো কত সুন্দর একটা কালার চলে এসছে মশলার। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব। তোমাদের যদি রেসিপি ভালো লাগে অবশ্যই একবার হলেও এইভাবে কাতলার কালিয়া করবে, দেখবে বাড়ির প্রত্যেকেই কিন্তু খেয়ে প্রশংসাই করবে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো ঝোল ফুটে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে 3-4 মিনিট একটু ফুটিয়ে নেব। এবার গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, আর একটু ঘি দিয়ে দিলাম। কাতলার কালিয়াতে ঘি দিলে দেখবে টেস্টটা ভীষণ ভালো হয়। এবার আমার কিন্তু হয়ে গেছে। এবার নামিয়ে নিয়েছি, একটা থালায় সার্ভ করে দিচ্ছি। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। ধন্যবাদ।